নতুন করে আবহাওয়াতে অনেকটা পরিবর্তন হয়েছে, সেই ক্ষেত্রে আমরা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টিপাতের আশঙ্কা আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে গভীরভাবে পরিবর্তন হয়েছে। আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বেলদা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হাওড়া, এইখানটায় হচ্ছে যে আপনার রয়েছে কলকাতা, তারপরে এখানটায় খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, গোয়ালতোড়, পানিহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপরে বিকেলের দিকে কি হচ্ছে আমরা একটু বিকেল বিকেল দেখব। বিকেলের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমাঞ্চলে এবং বিভিন্ন জায়গার উপরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আমরা কিন্তু বিক্ষিপ্ত আকারে দেখতে পাচ্ছি। তারপরে সন্ধ্যের দিকে দেখুন ব্যাপারগুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, ঠিক আছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত আছে, ঠিক আছে। দেখুন যেমন গোয়ালপাড়া, এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে আপনার রয়েছে ভাগলপুর, তারপর রয়েছে এখানে ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা তো আছেই। তো তারপরে এগিয়ে নিয়ে যাবার পর রাত্রেবেলা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, আজকে কিন্তু রাত্রেবেলা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ বিভাগে ভালো মতনই টের পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল ভোরের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সময় একদম কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, একদম ভালো মতনই বৃষ্টিপাত নেমে যাবে। আমরা কিন্তু এইখানটাতে দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, এখানটায় আপনার রয়েছে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল, পিরোজপুর, হলদিবাড়ি, গোসাবা, এখানে কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, শিলচর, সিলেট, মালদা, মুর্শিদাবাদ, কালাই, মনমোহন সিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, গোয়ালপাড়া, গৌহাটি। তারপরে আমরা প্লে করে ব্যাপারটা দেখব, আস্তে আস্তে নিয়ে যাব। নিয়ে আসার পরে আমরা দশটার দিকে দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের দিকে সরে আসছে, উত্তরেও বৃষ্টি থাকছে। তারপরে কতটা পরিবর্তন হচ্ছে, এক তারিখ, আজ একত্রিশ, আগামীকাল এক, এই দুই দিন, এবং দুই দু তারিখ, আগস্টের দু তারিখ, দু তারিখ ভালো মতন বৃষ্টিপাত, দু তারিখ ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
কোথায় কোথায় আমরা পুরোটাই দেখাবো, একদম ভিডিও লম্বা হবে, ভিডিও গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ভিডিওটা দেখুন। এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানটায় কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, এখানে কুমিল্লা, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, কুমিল্লা, শিলং, সিলেট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বন্ধুরা, আমরা কিন্তু ভারী বৃষ্টিপাত পেয়ে যেতে পারি কলকাতা এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে বর্ধমান। দেখতে পাচ্ছেন ক্রমশ কিন্তু একবারে কিন্তু বৃষ্টিপাতের একবারে একবারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে বন্ধুরা, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা একত্রিশ এক দুই, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবারে কিন্তু ভাসতে চলেছে। আমরা কিন্তু রীতিমতন দেখতে পাচ্ছি আবহাওয়ার আপডেটে পরিবর্তন, গভীর পরিবর্তন হয়েছে একদম কিন্তু একত্রিশ এক এবং দুই। তিন তারিখ কি পরিস্থিতি, তিন তারিখ থেকে আমরা আবহাওয়ায় কি কি পাবো, তিন তারিখও দেখতে পাচ্ছি গভীর পরিবর্তন। বন্ধুরা, এই আপডেটে গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন হলো। এইবারে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা থাকছে, আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। এবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি হচ্ছে ব্যাপার। দেখুন এই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত তিন তারিখ থাকবে। যেমন দেখুন এখানে খড়গপুর, কোলাঘাট, এখানটায় আপনার হচ্ছে আরামবাগ, চন্দননগর, এখানটায় আপনার বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, খুলনা, বরিশাল, ঢাকা। তো বন্ধুরা, মোটের উপরে গভীর পরিবর্তন আজ একত্রিশ তারিখ থেকে তিন তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি চার তারিখ অবধি বৃষ্টিপাত, অর্থাৎ একদম লাগাতার টানা বৃষ্টি, বন্যা হয়ে যেতে পারে বন্ধুরা, বন্যা হয়ে যেতে পারে। আমরা কিন্তু সেই আপডেট পাচ্ছি, গভীর পরিবর্তন, বন্যার মতন হয়ে যেতে পারে, কিন্তু এই আপডেট থেকে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দেখুন চার তারিখ তিনটের সময় বৃষ্টিপাতের সম্ভাবনা কতগুলো জায়গায় দেখুন, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, বিরিপাদা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, এখানটাতে আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, খুলনা, পিরোজপুর, তারপরে মাদারীপুর। আমরা একটু প্লে করে নিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এবারে পাঁচ তারিখের আবহাওয়ার আপডেটটা দেখাবো।
পাঁচ তারিখ উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি, উত্তরেও প্রায় টানা বৃষ্টির আশঙ্কা থাকছে। আমরা পাঁচ তারিখ বন্ধুরা, পাঁচ তারিখও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। আমরা গভীর পরিবর্তন পেলাম। এই মুহূর্তের আপডেট, গভীর পরিবর্তন হলো আবহাওয়াতে। এই মুহূর্তে টানা বৃষ্টিপাত, চাষের কাজে যে বৃষ্টির দরকার সে বৃষ্টির ঘাটতি কিন্তু মিটে যেতে পারে। টানা বৃষ্টি দেখতে পাচ্ছেন, পাঁচ তারিখ সন্ধ্যাবেলা বৃষ্টিপাত দেখুন নেমে যাচ্ছে। অর্থাৎ আমরা একদম দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, বালিচক, এখানে গোয়ালতোড়, এখানে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা ক্ষীরপাই, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, আরামবাগ, ও এখানে আপনার কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে কাটোয়া, তারপরে দুর্গাপুর, এখানটায় আপনার রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ডুমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর। অর্থাৎ আজ একত্রিশ থেকে আজ পাঁচই আগস্ট পর্যন্ত বৃষ্টি। তো দেখুন, এবার একটা কথা বলে রাখি, প্রত্যেক দিনই যে একই স্থানে একই জায়গায় বৃষ্টিপাত হবে এরকম কিন্তু ভাববেন না, ঠিক আছে? প্রত্যেক দিন একই জায়গায় বৃষ্টিপাত হয় না, কেননা একদিন বৃষ্টিপাত হলে সেই জায়গাটা ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে স্থানীয় মেঘ জমে বৃষ্টিপাত হতে অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। সেই ক্ষেত্রে নেক্সট আওয়ারে আবার পরের দিন হয়তো বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে তৈরি করছে। ছ তারিখ, ছ তারিখ আমরা দেখব বন্ধুরা, ছ তারিখও দেখছি বৃষ্টি। বন্ধুরা পরিবর্তন একদম গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন। আজ থেকেই টানা বৃষ্টি চলবে, মাঝে মধ্যে বন্ধ হবে, মাঝে মধ্যেই বৃষ্টি হবে, মাঝে মধ্যেই বন্ধ হবে, মাঝে মধ্যেই বৃষ্টি হবে। আমরা গভীর পরিবর্তন হলো, গভীর এই মুহূর্তে গভীর পরিবর্তন হলো। আমরা স্যাটেলাইট চিত্রে যাব, স্যাটেলাইট চিত্র থেকে ফেরত আসবো। আমরা ন তারিখ অবধি দেখাবো আপনাদেরকে, পুরো টোটাল বিষয়টা দেখাবো। আমরা রেডার অ্যাপসে প্রবেশ করেছি, রেডার অ্যাপস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু গভীর কালার ধারণ করেছে, দেখতে পাচ্ছেন ঘন কিন্তু একদম মেঘের আবরণ কিন্তু হয়েছে। আমরা বাজ পড়ছে, বাজ পড়ছে কলকাতার দিকে, উলুবেড়িয়ার দিকে, তমলুকের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ পুরো বাজের কবলে চলে গিয়েছে বিভিন্ন জায়গা। আপনারা মাঠে কাজ করবেন না, অবশ্যই ফেরত আসুন এবং নিরাপদ আশ্রয়ে থাকুন। বাজ কিন্তু একটা বিরাট মারাত্মক জিনিস, সেই ক্ষেত্রে প্রাণহানি হতে পারে, আপনারা অবশ্যই সেফটি জায়গায় চলে আসুন। তো বন্ধুরা, আমরা মেঘের থেকে কোথায় বৃষ্টিপাত পাবো সেই ক্ষেত্রে আমরা একটু রেড মার্ক করে নেব। রেড মার্ক করে নেওয়ার পর আমরা সরাসরি কোন জায়গাগুলো বৃষ্টিপাত হতে পারে আমরা সেই জায়গাগুলো বলছি।
দেখুন এখান থেকে আমরা চন্দননগরের দিকে বৃষ্টিপাত হবে খুব হালকা, কোলা কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে হলদিবাড়ি, জলেশ্বর, বিড়িপাতা, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, খড়গপুর, ঝাড়গ্রাম। তারপরে বন্ধুরা এখানটায় আমরা মোটামুটি ঝাড়গ্রামের আশেপাশে প্রচণ্ড বাজ এবং বৃষ্টি পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি টোটাল বিষয়টা দেখালাম। তো এবারে আমরা সরাসরি চলে যাব আবারও বৃষ্টি মোডে। বৃষ্টি মোডে যাবার পর আমরা এখান থেকে দেখাবো নেক্সট আওয়ারে। বন্ধুরা আমরা গভীর পরিবর্তন পেলাম, এই মুহূর্তের আপডেট গভীর পরিবর্তন গভীরভাবে হলো, আমরা কিন্তু বৃষ্টিপাত পেয়ে গেলাম। বিরাট বৃষ্টিপাতের কবলে চলে যাবে দক্ষিণবঙ্গ, বিরাট বৃষ্টিপাত আমরা পেতে চলেছি এই দিন, টানা দশ দিন বৃষ্টিপাত। ভাবতে পারছেন, টানা দশ দিন বৃষ্টিপাত, অর্থাৎ আজ একত্রিশ এবং ন দিন, অর্থাৎ দশ দিন বৃষ্টিপাত পেয়ে যাবে দক্ষিণবঙ্গ। তার মধ্যিখানে হয়তো দু একদিন গ্যাপ যেতে পারে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গায়। দেখতে পাচ্ছেন এম এম মেপে দিলে দেখুন যশোর, যশোরের দিকে দেখুন কি পরিস্থিতি। এটা কিন্তু ন তারিখ বন্ধুরা। বন্ধুরা এবারে কিন্তু গভীর পরিবর্তন, গভীর পরিবর্তন হচ্ছে দক্ষিণবঙ্গে। বন্ধুরা আমরা কিন্তু যেই বৃষ্টির কথা বলছিলাম সেই বৃষ্টিপাত কিন্তু এবারে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা আমরা একটু মেঘ বৃষ্টির খেলাটা দেখে নিতে চাইবো। আমরা সরাসরি একটু বাজের সিম্বল দেখাবো, বাজ কোথায় কোথায় পড়ছে এই মুহূর্তে। বিভিন্ন জায়গায় বাজ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, একদম বন্ধুরা বিভিন্ন জায়গায় বাজ পড়া শুরু হয়েছে। অবশ্যই বাজ পড়ার থেকে সাবধানতা অবলম্বন করবেন এবং সেফটি জায়গায় চলে আসবেন। তো বন্ধুরা বাজ পড়তে কিন্তু শুরু করেছে, আপনারা মাঠে কাজ করবেন না, নিরাপদ আশ্রয় সরে আসুন। তো সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে মেঘমালা মোডে। মেঘমালা মোডে চলে আসার পর আমরা সরাসরি চলে আসবো আজকের ডেটে, আজ একত্রিশ তারিখ, আজ আমরা একটা থেকে দেখাবো। বন্ধুরা ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় বৃষ্টি এবং বাজ পড়ছে। তো বন্ধুরা বাজ পড়া দিকে সাবধান অবশ্যই হবেন এবং বাজ যখন পড়বে মাঠে কিন্তু কাজ অবশ্যই করবেন না, নিরাপদ আশ্রয়ে সরে থাকবেন। তো বন্ধুরা আমরা আরেকটু বিকেলকে নিয়ে যাব। বিকেলের পর কি হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি মেঘ এবং বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু একত্রিশ তারিখ থেকে পুরো ন তারিখ অবধি টানা বৃষ্টি, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি সমস্তটাই আমরা পেতে চলেছি। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।